বিশ্বের সবচাইতে ক্ষমতাধর রাষ্ট্রদের মধ্যে অন্যতম America. মার্কিনদের তুলনায় সর্বক্ষেত্রে যোজন যোজন দূরত্ব পিছিয়ে রয়েছে অনুন্নত Zimbabwe. সেই Zimbabwe কিনা আমেরিকাকে কলা গাছে দড়ি দিয়ে মরতে বলল, শুনতে অবাক হলো যুক্তরাষ্ট্রে এমনই কড়া সমালোচনা করেছেন Zimbabwe এর এক দায়িত্বশীল উচ্চপদস্থ এক কর্মকর্তা। Zimbabwe এর ওই কর্মকর্তা হলেন দেশটির প্রেসিডেন্টের মুখপাত্র জর্জ চারাম্বা। তিনি Zimbabwe অবস্থিত মার্কিন দূতাবাসের সমালোচনায় এমন কঠোর ও অস্বাভাবিক ভাষা ব্যবহার করেছেন। যুক্তরাষ্ট্রের প্রথম মানবাধিকার ইস্যু নিয়ে Zimbabwe এর সমালোচনা করেন। এরপরে যুক্তরাষ্ট্রের সমালোচনার পাল্টা জবাবে চারাম্বা বলেন, মার্কিনীরা নিজেদের দিকে খেয়াল রাখুক, পারলে মার্কিন পররাষ্ট্র দপ্তর কর্মকর্তারা কলা গাছে দড়ি টানিয়ে ফাঁসি দিতে পারেন। Zimbabwe স্থানীয় সময় মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট মুখপাত্র জর্জ চারাম্বা এসব কথা বলেন। পরে বুধবার Zimbabwe রাষ্ট্রীয় গণমাধ্যম দৈনিক হেরাল্ড এই খবর প্রচার হয়। Zimbabwe তে অবস্থিত মার্কিন রাষ্ট্রদূত হ্যারি কে থমাস জুনিয়রকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, যদি তারা মনে করে তারা আমাদের বস, তাহলে তারা কলা গাছে গলায় দড়ি দিয়ে মরতে পারে।